বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালে কিন্তু আমরা A9 স্কয়ারের দূর্গা পুজো দেখতে চলে এসেছি। দেখো পুজো প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে, ময়ূর হয়েছে, ময়ূর মহল। তো চলো দেখতে থাকি। পুরো প্যান্ডেলটাই কিন্তু ময়ূরের মতো করে ময়ূর দিয়ে ডিজাইন করেছে, অসাধারণ লাগছে এক কথায়। আর লাইটের আলোতে কিন্তু খুব ভালো লাগতো। তো যাই হোক, সকালবেলায় এসছি। আর এখানে দেখো অনেক গাছ দিয়ে সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে।
বা হাত দেয় না।
তো ভেতরের দিকে যাওয়া যাক। আর ভেতরের দিক, আর এখানে দেখো অনেক ময়ূরের পালক দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। ওপরটায়ও কিন্তু ময়ূর করেছে, অসাধারণ লাগছে এক কথায় বলতে গেলে। তো চলো ভেতরের দিকে যাই, ভেতরের দিকে গিয়ে তোমাদের সাথে দেখাই মায়ের মূর্তিটা কেমন হয়েছে।
দাঁড়া বাবা, একটু তুলে নি। রাতের আলোতে ব্যাপক লাগতো। আয় বাবা,
ভেতরের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে রং করে, আর লাইটের আলোতে কিন্তু খুব ভালো লাগছে।
পাপা
তো চলো দেখতে থাকি, আর মায়ের মূর্তিটাও আমরা দেখতে থাকি। চলো ভেতরের কাজ। আর ভেতরে দেখো কত সুন্দরভাবে লাইট দিয়ে আর ডিজাইন করে ময়ূর এঁকে বা ডিজাইন করে সুন্দর করেছে, খুব অসাধারণ লাগছে এক কথায় বলতে গেলে প্যান্ডেলটা।
এদিকে বাবা,
তারপরে দেখো ঝাড়বাতিটা কিন্তু অনেকটা বড়। তো চলো দেখতে থাকি।
মায়ের কাছ থেকে সরো না কিন্তু। হ্যাঁ, বড় ঝাড়বাতি।
মূর্তিটাও কিন্তু সুন্দর হয়েছে এক কথায় বলতে গেলে। এটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা, আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।